হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে একটা ফেসবুক আইডি ভেরিফাইড করে দেখাবো। আমরা কিন্তু সবগুলো কাজের প্রুফ পোস্ট করে থাকি, কাজের আগে কেমন হলো, কাজের পরে কি হলো, এই সবগুলো কিন্তু আমরা ভিডিও আকারে পোস্ট করে থাকি। অনেকের কাছে ট্রাস্টেড ইস্যু থাকে, যেহেতু আমাদের কিন্তু এখানে বেশিরভাগ মানুষ হচ্ছে অনলাইনে কাজ করে থাকে। সো অনলাইনে কিন্তু বর্তমানে চিটার বাটপাড়া ভরে গেছে। সো আমরা কিন্তু সব কাজ একদম ট্রাস্টের সাথে করি। দেখেন এখানে একটা ফেসবুক আইডি আছে, এমডি সোহরাব হোসেন, আইডিটা কিন্তু এখন ভেরিফাইড নাই বর্তমানে। আমি কিন্তু অলরেডি এটা পেমেন্ট করে দিয়েছি এবং হচ্ছে পেমেন্ট করার পরে এটার যে ডকুমেন্ট সেটা কিন্তু সাবমিট করে দিয়েছি। তো দেখবো এটা কত সময় ভিতরে ভেরিফাইড হয়। আমরা কিন্তু অনেক সময় হয়ে গেছে এটা ডকুমেন্ট সাবমিট করে দিয়েছি। আপনারা স্ক্রিন স্ক্রিনে করে দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু ভেরিফাইড নাই। আমি যদি নিচে স্ক্রল করি দেখেন কিন্তু এটা একটা আইডিতে ঢুকেছি আমি, কোনো স্ক্রিনশট না কিন্তু এটা। তো আমি এটা একটু এখন রিফ্রেশ দিয়ে দেখবো যে ভেরিফাইড হয়েছে কিনা। আমি রিফ্রেশ দিলাম, ওয়াও, দেখেন ভিউয়ার্স, জাস্ট ম্যাজিক, কিন্তু ভেরিফাইড হয়ে গেছে আমাদের ফেসবুক আইডিটা। তো যারা চাচ্ছেন যে আপনাদের ফেসবুক আইডি ভেরিফাইড করবেন, যদি আমি দেখাই ভেরিফাইড অপশনে গিয়ে মেটা ভেরিফাইডে গেলাম, তারপর দেখেন এই যে দেখেন কি লেখা আসতেছে, ভেরিফাইড অক্টোবর থার্টি ওয়ান, মানে অক্টোবর অক্টোবরের একত্রিশ তারিখ কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গিয়েছে। সো যারা চাচ্ছেন যে আপনাদের ফেসবুক আইডি ভেরিফাইড করবেন, ও আরেকটা জিনিস দেখাই, এই ভাই কিন্তু আমাদেরকে আইডি পাসওয়ার্ড দিয়েছে। অনেকে হচ্ছে ভাই পান যে আইডি পাসওয়ার্ড দিলে আসলে ফেসবুকে কি হবে কি হবে না। আসলে ভাই আমাদের কাজ হচ্ছে কি আপনাকে আপনার প্রবলেম সলভ করে দেওয়া আর আমাদের পেমেন্ট দিবেন, এটাই হচ্ছে আমাদের আপনার কাজ, আমার পেমেন্ট। সো আপনি যদি পেমেন্ট আমাকে ঠিকভাবে দেন তো আপনার আইডি নিয়ে কোনো সমস্যা নেই। তো যারা চাচ্ছেন যে আপনার ফেসবুক আইডি